সম্প্রতি দেশ জুড়ে আলোচিত ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাবকে বাসা থেকে তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে তার পরিবার। শনিবার রাত ১টার দিকে উত্তরার ৯ নম্বর সেক্টরের বাসা থেকে ডিবি পরিচয়ে তাকে আটক করে নিয়ে যাওয়া হয়। আসিফ মাহতাবের ছোট বোন নাফিসা তাসনিম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। নাফিসা তাসনিম জানান, শনিবার দিবাগত রাত ১টার পর ১৫ সদস্যের একটি দল তাদের বাসায় আসেন। তাদের বেশিরভাগের গায়ে ডিবির পোশাক ছিল। কেন তাকে আটক করা হয়েছে সে বিষয়ে কিছু জানানো হয়নি। এদিকে শিক্ষক আসিফ মাহতাব ডিবি হেফাজতে রয়েছেন বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। রোববার ডিবি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি জানান, নিরাপত্তার স্বার্থে বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ সহ পাঁচজনকে ডিবি হেফাজতে আনা হয়েছে। তাদের পরিবারকে উদ্বিগ্ন না হওয়ার জন্য পরামর্শ দেন তিনি। আলোচিত শিক্ষক আসিফ মাহতাব কোটা সংস্কারের আন্দোলনের সমর্থনে মাঠে ছিলেন। সর্বশেষ Facebook স্ট্যাটাসে তিনি লেখেন, অনেক মানুষকে কেন ভ্যালিড কারণ ছাড়া গ্রেপ্তার করা হচ্ছে? তিনি সবার পাশে শতভাগ ছিলেন, এখনো আছেন। পোস্ট দেওয়ার কারণে তাকে যদি গ্রেপ্তার করা হয় কিংবা গুম করা হয় তাহলে সবাই কি করবেন, এমন প্রশ্ন রেখে আরও লেখেন, তিনি ভয় পাচ্ছেন না। যারা নিরাশ্রয় মানুষকে গুলি করে মারতে পারে ওই কাপুরুষদেরকে ভয় পাবো কেন? আসিফ মাহতাব পাঠ্য বইয়ের শরীফ থেকে শরীফা গল্পের পাতা ছিঁড়ে দেশজুড়ে আলোচিত হন। বইয়ের পাতা ছেঁড়ার পর চাকরি হারান ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক এই শিক্ষক। Azad Faruk, Sonali News.